অল্প বয়সেই দেশি মুরগি ডিম দিবে এবং মাত্র ৪ মাসেই ১ কেজি ওজন হবে যদি এই খাবারটা সঠিক নিয়ম মেনে আপনার মুরগিকে খাওয়ান। দেশি মুরগিকে সারা বছর সুস্থ রাখার জন্য এবং দ্রুত বড় করার জন্য আমরা অনেক সময় নানা ধরনের ওষুধ খাইয়ে থাকি, কিন্তু আপনি জানেন কি দেশি মুরগিকে সুস্থ ও দ্রুত বড় করতে চাইলে কোনো ঔষধের দরকার পড়ে না যদি আপনি এটা খাওয়ান। দেশি মুরগি পালনের দরকার হচ্ছে সঠিক যত্ন, সঠিক ও পরিমাণ মতো খাবার এবং সেটা কিভাবে খাওয়াতে হয় সেটা জানা। অনেক সময় মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে অনেকেই ক্যালফ্লেক্স নামের ঔষধটি খাইয়ে থাকেন, কিন্তু কোনো ঔষধের প্রয়োজন হবে না আপনি যদি জানেন কোন সময় কোন খাবার দিলে আপনার মুরগির প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণ হবে, তাহলেই আপনি সঠিক সময় সঠিক খাবারের মাধ্যমে কোনো ঔষধ ছাড়াই আপনার মুরগি সারা বছর সুস্থ রাখতে পারবেন এবং দ্রুত ডিম দেওয়াতে পারবেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। যে খাবারটি নিয়ে এত কথা বলতেছি সেই খাবারটির নাম হচ্ছে ভুট্টা। কিন্তু ভুট্টাতে এমন কি আছে যেটা মাত্র অল্প সময় দেশি মুরগি থেকে ডিম উৎপাদন শুরু করতে পারে এবং কম সময় মুরগিকে দ্রুত বড় করে তোলে, সেটা জানবো এবং জানাবো আজকের এই ভিডিওতে। সবকিছুরই একটা ভালো ও একটা খারাপ দিক আছে। প্রথমে জেনে নেব ভুট্টার কিছু ভালো দিক সম্পর্কে, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব এটা খারাপ দিক এবং কিভাবে আপনি ভুট্টা খাওয়াবেন। ভুট্টায় কার্বোহাইড্রেট বেশি থাকে, যা মুরগিকে দ্রুত শক্তি দেয়। বিশেষ করে শীতকালে খাওয়ালে ঠান্ডা থেকে রক্ষা করে। একটা মুরগিকে ডিম দিতে হলে প্রথমেই ক্যালসিয়ামের প্রয়োজন হয়। মুরগি ভুট্টা থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকে। আপনার মুরগি যদি ডিম পাড়া কমিয়ে দেয় বা হঠাৎ বন্ধ করে দেয়, তাহলে অন্যান্য খাবারের পাশাপাশি ভুট্টার পরিমাণটা বাড়িয়ে দিবেন। ইনশাল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যেই ডিম কম দেওয়া মুরগিও নিয়মিত ডিম দিতে থাকবে এবং যে মুরগি হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে সেটাও কিন্তু ডিম দিতে থাকবে। সেই সাথে নিয়মিত ভুট্টা খাওয়ালে ডিমের কুসুমের রং গাঢ় হয় এবং ডিমের মান ও ওজন ভালো থাকে। ভুট্টার দানায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা মুরগির ডিম উৎপাদন বাড়াতে সাহায্য করে এবং মুরগির হজম শক্তি ঠিক রাখে। এবং নিয়মিত পরিমাণে ভুট্টা খাইয়ে দিলে মুরগির পালক ঝকঝকে হয়, পালক ঝরা কমে এবং শরীর স্বাস্থ্যবান হয়। তবে এত এত উপকারের কথা শুনে যদি আপনি আবার বেশি ভুট্টা খাইয়ে ফেলেন তাহলে মুরগির শরীরে চর্বি জমে যাবে, এর ফলে ডিম উৎপাদন অনেক কমে যাবে। মুরগি শুধু ভুট্টা পেলে অন্য দানাদার খাবারগুলো কম খাবে, এর ফলে মুরগির শরীরের প্রোটিন, ভিটামিন ঠিকঠাক মতো পাবে না। ফলে মুরগি বড় তো হবে ঠিকই, কিন্তু মুরগির শরীরে চর্বি জমে যাওয়ার ফলে মুরগি ঠিক মতো ডিম দিতে পারবে না এবং আস্তে আস্তে মুরগি দুর্বল হয়ে যাবে। গরমকালে বেশি খাওয়ালে শরীরের ভিতর গরম বেড়ে যায়, ফলে মুরগি খাওয়া বন্ধ করে দেয়, এমনকি মুরগি স্ট্রোক করে মারাও যেতে পারে। তবে শীতকালে ভুট্টা খাওয়ালে মুরগির শরীর গরম থাকে, যা মুরগিকে ঠান্ডা কাশি জনিত যত সমস্যা আছে এগুলো থেকে প্রাথমিকভাবে দূরে রাখে। তাহলে কিভাবে দেশি মুরগিকে ভুট্টা খাওয়াবেন? তার আগে আপনি যত বেশি কমেন্ট করেন আমার ভিডিওতে আমার তত বেশি ভালো লাগে। সময় নিয়ে আপনার কমেন্টগুলো আমি পড়ি। তবে কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও কিন্তু আমাকে জানাতে পারেন, এটা আমার জানার খুব ইচ্ছে। তাই আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। দিনে দুইবার খাবার দিলে সকালে হালকা ভুট্টা দিবেন এবং বিকালে অন্যান্য খাবারের সাথে কিছু পরিমাণে ভুট্টা মিশিয়ে খাওয়াবেন। প্রতিদিন মোট খাবারের 30% এর বেশি যেন ভুট্টা না হয়। মানে হচ্ছে প্রতিদিন আপনি যে খাবারগুলো খাওয়ান সেখান থেকে 3 ভাগের 1 ভাগের বেশি যেন ভুট্টা কখনোই আপনার মুরগিকে না খাওয়ানো হয়, এইটা খুব ভালো করে আপনাকে খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে ভুট্টা ভাঙার সাথে গমের ভুসি, চালের গুঁড়া বা কিছু পরিমাণ পানীয় মিশিয়ে খাওয়াতে পারেন, এতে হজম ভালো হবে। সেই সাথে মুরগিকে ভুট্টার পাশাপাশি অন্য খাবারের সাথে সজনে পাতা, ডিমের খোসা অথবা ঝিনুকের গুঁড়ো খাওয়াতে পারেন, তাহলেও মুরগি দ্রুত ডিম দিবে। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমি খাবারের সাথে এইটা কি মিশিয়েছি, এই পাতাটার নাম কি, এই উপকরণটার নাম কি। দেখুন, আমি আমার ভিডিওতে যত ধরনের উপকরণ ব্যবহার করি বা যত ধরনের পাতাই ব্যবহার করি সবগুলোর কিন্তু আমি নাম বলে দেওয়ার চেষ্টা করি, কোনোটাই কিন্তু আমার জানা মতে মিস হয় না। যে উপকরণটা আমার এখানে যেই নামে চিনে, আপনার এখানে হয়তো অন্য নামে চিনতে পারে, সেটা স্বাভাবিক। অঞ্চল ভেদে এটা এক এক নাম হতে পারে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার যদি কোনো উপকরণ বা কোনো পাতা চিনতে ভুল হয়, আমি ভিডিওতে যে নামটা বলি সেটা লিখে আপনি দয়া করে গুগলে সার্চ করবেন, তাহলে এই স্পষ্ট ছবি এবং ভিডিও দেখে হয়তো আপনি সেই উপকরণ বা সেই উপাদানটি আপনি চিনতে পারেন। দেশি মুরগি পালন করে আপনি তখনই লাভবান হবেন যদি আপনি কোনো টাকা খরচ না করে মুরগিকে সবচেয়ে ভালো খাবারটি দেন। মাত্র 4 মাসে ডিম দিবে দেশি মুরগিকে এই খাবারগুলো খাওয়ালে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে, তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।